গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার ছোট্ট গ্রাম থেকে আমি ফুলন। এখন বাজে 8টা আর আজকে বুধবার। দেখো এদিকে টমেটো কেটে নিয়েছি। গরমের দিন ডিম রান্না করছি, কিছুই নেই রান্না করার জন্য, তাই জন্য ডিম রান্না করছি। যাই হোক, একটা ডিম ভেঙে গেছে, এখন তিনটা ডিম আছে। যাই হোক, কোনো রকম খাওয়া হয়ে যাবে, কম খাওয়াই ভালো ডিম। দেখো টমেটো আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন আলুগুলো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ হলুদ দিয়ে সব কিছু দিয়ে অল্প কষিয়ে নিই। কষিয়ে নিয়ে আর মশলাটাও দিয়ে দিতে হবে, মশলাটাও দিয়ে দিব। অল্প লবণ দিয়ে দিই, আগে লবণটা দিয়ে দিই, অল্প নেড়ে চেড়ে নিই, কষিয়ে নেব। তারপর আজকে কিন্তু আর অন্য কিছু রান্না করছি না, আজকে একটা নতুন কাজ করব। তো বন্ধুরা, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তবে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, কেমন? তো যাই হোক, মশলাটা দিয়ে দিচ্ছি, মশলা দিয়ে দিই। আর কি বলো তো, কষিয়ে নিয়ে। আর খুব গরম, এত রৌদ্র উঠেছে বলার মতো না, খুব গরম লাগছে। গরমের দিন তো গরম লাগবেই, কিছু করার নেই। যাই হোক বন্ধুরা, রান্নাটা হয়ে গেল। এখন চলে আসলাম আমরা ভাত খেতে, ভাত খেয়ে নিই। মেয়ে প্রায় খাওয়া শেষ, ছেলে ওইদিকে বসে গেল। খুব গরম তো, যে যেখানে পেরেছে সে সেখানে বসছে। আমি অল্প খেয়ে নিই। খাওয়া দাওয়া করে তারপরে একটা কাজ করব, তোমাদের সঙ্গেও শেয়ার করব, কেমন? তোমরাও দেখে নিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর দেখো, আমি খাবার সময় যদি কাঁচা লবণ অল্প না নিই, খাওয়াটা একদম রুচি হয় না, জানো। লবণ লাগবেই, তরকারিতে লবণ বেশি হোক বা কম, আমার পাতে লবণ লাগবে, কারণ পাতের লবণটা আমাকে দেখতেই হবে, না দেখলে হবে না। তো যাই হোক, খুব গরম কিন্তু খাচ্ছি ঠিকই, খুব গরম, মুখে দেওয়া যাচ্ছে না। ভাতগুলো গরম, ভাত গরম, তরকারি গরম, সব কিছু গরম। যাই হোক, খেয়ে নিই। গরমের দিনও হোক আর যাই হোক, খেতে তো হবেই, খিদেও লাগে, তো কী আর করবো। চলো একটা নতুন কাজ করব, তোমাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা দেখো, চলে আসলাম নতুন কাজ নিয়ে আর একটা। তো কী আর করব, সবাই কিনে নিয়ে আসে, আমি আর কিনে নিয়ে আসছি না। আমি মাটি দিয়ে বানাবো, কষ্ট করে বানাবো দেখার মতো। জানি না দেখার মতো বানাতে পারবো কি না, জানি না। অল্পটুকু বলতে কিছু মাটি নিয়ে আসা হয়েছে, আরও আনতে হবে, এতটুকু মাটি তো হবে না, অনেকটাই উঁচু করে বানাবো। তো এখন আমি দেখতেই পাচ্ছ মাটি কীরকম করে কচলে কচলে দিচ্ছি, তোমরা দেখে নাও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
বন্ধুরা দেখো, রান্নাবাড়ি খাওয়া দাওয়া করে তারপর এই যে কাজ শুরু করে দিয়েছি। কি বানাচ্ছি দেখতে পাচ্ছ? কি বানাচ্ছি? এটা তুলসী মন্দির। তো সবাই তুলসী মন্দির কিনে আনছে, আমার তো টাকা নেই, তাই জন্য আর আমি কিনে আনিনি। আমি মাটি দিয়ে বানানোর চেষ্টা করছি। দেখো এতদূর কাজ করেছি, অল্পটুকু, এটা এতটুকু দিয়েছি। তখন ছেলে অল্প মোবাইলটা ধরে দিয়েছিল, আর ছেলে মোবাইল নিয়ে চলে গেল, আসার আর নাম নেই। আর ততক্ষণে এই মাটিগুলো পুরোটা দিয়ে দিয়েছি।
দেখি এটা কীরকম করে বানাবো এখনও আমি বুঝতে পারছি না। যখন বানাবো কমপ্লিট হবে তখন তোমাদেরকে দেখাবো, চেষ্টা করব কীরকম যে হবে আমি এখনও বুঝতে পারছি না। এখানে অল্প মাটি বাড়িয়ে দিয়েছি, আর এদিকে অল্প কমিয়ে দিয়েছি, এদিকে আবার বাড়িয়ে দিয়েছি, এদিকে আবার কমিয়ে দিয়েছি। দেখা যাক কীরকম হয়, কমেন্ট করে অবশ্যই জানাবে। তো মাটির কাজ আমি পারি, কিন্তু আগে বানাতাম না, মানে বানাতাম না, খুব পরিশ্রম লাগে মাটির কাজ করলে। সুন্দর করে কিন্তু আমি অনেক কিছুই বানাতে পারি, কিন্তু বানাই না। তো এখন ভাবছি না, চারিদিকে যেহেতু বেড়া ঠেড়া হয়ে গেছে তাই জন্য নির্দিষ্ট জায়গা পেলাম তুলসী মন্দির বানানোর জন্য। তো খাটনি করে বানানোর পর যদি ভেঙে দিতে হয় তাহলে খারাপ লাগে, তাই না? তো ওখানে একটা ছিল, কোনো রকম বানিয়ে রেখেছি, তো দেখেইছো। তো এখন আমি মাটি দিয়ে সুন্দর করে বানানোর চেষ্টা করব। জানি না কতটুকু সুন্দর করতে পারবো, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আমি এতদূর মাটি দিয়েছি, আর কিন্তু মাটি দিব না। তারপর আমি কেটে সুন্দর করে নাক মুখ উঠাবো আর কি, কোনাগুলো উঠিয়ে দিব, কেমন? তো এখন আর এটাতে আর কাজ করা যাবে না, খুব কষ্ট করে দিয়েছি, মাটি উল্টে উল্টে পড়ে গেছে কয়বার, তারপর আবার উঠিয়ে কোনো রকম কষ্ট করে দিয়েছি। আর ছেলে আর মেয়েকে বলছি এটাকে কেউ ধরে দেখবি না, ধরে দেখতে গেলেই না ঢলে যাবে, এমনিতেই ঢলে গেছে, অনেকটা ঢলে গেছে, দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু ঢলে গেছে। তো এটাকে ধরা যাবে না, আমিও হাতাচ্ছি না, ভয় হচ্ছে, মনে হচ্ছে যে এখনই ঠিক করে ফেলি। আর কি বলতো, যখনই আমি উনুন বানাবো, যে কোনো কিছু বানাবো, কখন আমি একেবারে পরিপূর্ণ একেবারে কমপ্লিট করে ফেলবো এরকম মনে হয়, কিন্তু এটা তো মাটির কাজ, কমপ্লিট করা যাবে না একবারে। তো যাই হোক বন্ধুরা, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আগে আমি উনুন বানিয়েছি, এখন আমি তুলসী মন্দির বানাচ্ছি। আর এইখানে বন্ধুরা, এইখানে একটা প্রদীপ বাতি রাখার জন্য এখানে অল্প কেটে সুন্দর করে ভিতরে জায়গা করে দিব, মানে বৃষ্টির দিনেও যেন প্রদীপ বাতিটা দেওয়া যায়। এখানে একটা সুন্দর করে বানাবো কেটে। তো মানুষ তো কিনে আনে, আমার তো পয়সা নেই, আমি তো আর কিনে আনতে পারছি না। আমি সুন্দর করে মাটি দিয়ে বানাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি, কীরকম লাগে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন আসবে তারা সাবস্ক্রাইব করে দিবে, কেমন? তো এখন আর দেখা হচ্ছে না, একেবারে স্নান টান করে পরে দেখা হবে, কেমন? বন্ধুরা দেখো, এখন চলে আসলাম আমি উনুনের কাছে। তো গোপাল ভাঁড়ের উনুনের মতন হয়ে গিয়েছিল, তোমাদেরকে বলেছি। তো ইটাগুলো না অনেকটা উঁচু হয়ে গিয়েছিল, তাই জন্য আমি ইটাগুলো কেটে এখন ছোট করে দিয়েছি। দিয়ে দেখো খুব সুন্দর করে কিন্তু কোনাগুলো উঠিয়ে দিয়েছি, দেখেছো?
রাত্রে
খুব সুন্দর করে উঠিয়ে দিয়েছি, এখন একেবারে পরিপূর্ণ হয়ে গেছে।
বাইরে জল দিলাম তো
কিন্তু এখন আর মানে লেপা যাচ্ছে না, কারণ কি বলতো, লেপলে পরে কিন্তু হবে না।
আরে আমি তো থেকে নিব, এটা কিছু থেকে
আর কয়েকদিন যাক, তারপরে সুন্দর করে লেপে দিব। এখন শুধু হাত দিয়ে শুধু এরকম করে ঘষে দিয়েছি, এখন দেখো সুন্দর হয়েছে, দেখেছো?
এখন ভালো লাগছে না দেখতে? আগে কিন্তু গোপাল ভাঁড়ের মতন হয়ে গেছে। গাছের আগায় বসিয়ে দিয়েছিলাম হাঁড়ি, রান্না করার জন্য আর সহ্য হচ্ছিল না, কখন রান্না করবো উনুনটার মধ্যে। তো যাই হোক, রান্না করেছি, সুন্দর আগুনও জ্বলেছে, ভালো লেগেছে আমার। তো উনুনটা কমপ্লিট করতে পেরে আমি খুব খুশি। তো বন্ধুরা তোমরাও দেখো কীরকম করে উনুনটা আমি বানিয়েছি, কত সুন্দর হয়েছে। দেখো মুখটাও কত সুন্দর হয়েছে, দেখেছো? তো যাই হোক, এখন কিন্তু আর উনুনের কাজ শেষ, এখন আমি তুলসী মন্দিরের কাজটা করব, ব্যাস। আর এখন কিছুদিন শুকাক রোদ্রুতে, কারণ এই জায়গাটা খুব রোদ্রু লাগে, তো শুকাতে থাক। আর ওইদিকে তো তুলসী মন্দির বানিয়ে রেখেছি, করব। যাই হোক, ভালো লাগছে তাই না বন্ধুরা? তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও কীরকম হয়েছে উনুনটা। পরে দেখা হচ্ছে। আর ওইদিকে দেখো মেয়ে দেখো কি করছে, ওই দেখো ওই যে তুলসী মন্দির, দেখেছো কি করছে ওরা। যাই হোক, এখন অল্প অন্য কাজগুলো করি, এখানে পড়ে থাকলে হবে না, অন্য কাজ করতে হবে তাই না? পরে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো, আমার উনুনের সঙ্গে সঙ্গে আমার জায়ের দুটো উনুন বানিয়ে দিলাম, যাকেও দুটো উনুন বানিয়ে দিলাম। নতুন ঘর, আর নিচে বালি বালি, এতটাও মাটিটা ভালো না, কোনো রকম কষ্ট করে এই উনুন দুটো বানানো হলো। এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে ওই উনুন দুটোতে, পরে করব। আজকে এতটুকুই করলাম, 3 দিন থেকে করছি। তো বন্ধুরা দেখো, তোমাদের দাদা ভাই রান্না করছে, মাংস নিয়ে আসলো। তো তোমাদের দাদা ভাই রান্না করছে, রান্নাটা করতে থাক, আর আমি ওইদিকে রুটি বানাবো। রুটি বানানো বাইরে করব রুটিটা, ওই ছোট্ট উনুনটার মধ্যে রুটি বানাবো। খুব গরম লাগছে। তোমাদের দাদাভাইকে বললাম তুমি মাংসটা বানাও, আমি বাইরে রুটিটা বানাই। রুটিগুলো বানিয়ে নিই, তোমাদের সঙ্গে অল্প শেয়ার করব। তো বন্ধুরা দেখো, রুটি বানাতে চলে এলাম। কয়েকটা রুটি বানিয়েছি, আরও বাকিগুলো রয়েছে। তো এই উনুনটাতে বানাই, চারিদিকে হাওয়া আছে, গরম লাগে না এত, ঘরে খুব গরম লাগে। তো এখানে উনুনের মধ্যে রুটিগুলো বানিয়ে নিই, ভালো হয় তাহলে, তাই না? কি বলো তো, ঠান্ডা ঠান্ডা লাগছে, খোলা হাওয়া, খোলামেলা আছে জায়গাটা। আর উনুনটাও গরম হয়ে যাবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তাহলে ভালো হয়। তাহলে আমি এখানে রুটি টুটি বানাতে পারবো, রুটি চা হালকা খাবার। তো বন্ধুরা দেখো, রুটি বানানো হয়ে গেছে। দেখো উনুনটা অনেকটা সাদা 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 হয়ে গেছে, শুকিয়ে গেছে তার মানে, বুঝতে পারলে। আরও কয়েকদিন থাকবে এখানেই, শুকিয়ে যাবে আরও। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো বন্ধুরা চলে আসলাম খেতে, খেয়ে নিই। আর তোমাদের দাদাভাইকে তরকারি দিয়ে দিয়েছি, আর রুটি আগেই খেয়ে নিয়েছে। এখন যদি একটা রুটি খায় তো খাবে, না খেলে নাই। আর আমি অল্প ভাত নিয়ে নিয়েছি, একটা রুটি নিয়ে নিয়েছি। আমার ভাত না খেলে তো ঘুম আসে না, আমাকে ভাত খেতেই হয়, ভাত না খেলে একদমই ভালো লাগে না। আর রুটি একটা শখ করে খাচ্ছি।
আর তোমাদের দাদাভাই মাংসের তরকারিটা ভালো বানিয়েছে, খুব ভালো হয়েছে। আর কি বলতো, নিজের হাতে রান্না খেতে খেতে না ভোর হয়ে গেছি, তাই জন্য আর ভালো লাগে না নিজের হাতে রান্না খেতে। তাই জন্য তোমাদের দাদাভাইকে বললাম তুমি মাংসের তরকারিটা রান্না করো ব্যাস, আর আমি রুটিগুলো বানিয়ে নিয়ে আসি বাইরে থেকে। তো বাইরে গিয়ে রুটিটা করে নিয়ে আসলাম রুটিগুলো, তাই না? তো বন্ধুরা, ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফলো করে দিবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইবার করে দিবে। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।